গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হচ্ছে, বাবা গান হচ্ছে, আজকে হচ্ছে শুভ মানে নববর্ষ। সবাইকে জানাই আমাদের তরফ থেকে, আমাদের পরিবারের সকলকে শুভ নববর্ষ। নতুন বছর সবাই খুব ভালো কাটাক, সবাই সুন্দরভাবে কাটাক, যার যা মনের ইচ্ছে সমস্ত কিছু পূরণ হোক, এটাই চাই। সকালবেলা ঘুম থেকে উঠেছি বেশ অনেকক্ষণ আগে। আজকে না সকাল থেকে উঠে কেন জানি না নতুন বছর, তারপরে যেন কেমন একটা ঝিমঝিম লাগছে মনের মধ্যে, শরীরের মধ্যে। কালকেও যে লাস্ট ক্লাস ছিল, তারপরে আসার পর থেকে শরীর এত খারাপ হয়ে গেছে। তারপরে মেয়েরও শরীরটা খারাপ ছিল, রাত্রেবেলা একটু বমি টমি করেছে, তারপরে এখন ঠিক আছে, যদিও গ্যাস হয়ে গেছিলো। আর আজকের সবার নববর্ষের অনেক অনেক জানি প্ল্যান রয়েছে, কিন্তু কণিকার স্পেশাল করে কোনো প্ল্যান নেই, না কোনো ঘুরতে যাওয়ার প্ল্যান, না কোনো রেস্টুরেন্টে যাওয়ার প্ল্যান, না কোনো কেনাকাটা করার প্ল্যান। এবছর কাউকে কেনাকাটা করেও কিছু দিতে পারিনি। তো হ্যাঁ, আশা করছি আগের বছর আবার সব ঠিক হয়ে যাবে, মানে আগের বছর আবার সবাইকে দিতে পারবো, এটাই আর কি। আর আসলে কেনাকাটা করতে এবছর যাওয়াই হয়নি, কারোর জন্যই কিনিনি, মানে কাউকে এই বছর দেওয়া হয়নি। সকালবেলা মা ছাদটাকে পুরো চকচকে ঝকঝকে করে ফেলেছে, এত সুন্দর মানে পরিষ্কার হয়ে গেছে ছাদটা। এই দেখো, আর এখানে কটা নয়নতারা ফুল ফুটেছে, গাছ ফুটেছে মনে হয়, নয়নতারা না অপরাজিতা, নীলকণ্ঠ, ভালো হয়েছে। এই এই গাছটার খুব দরকার। আর লেবু গাছের সব লেবু পড়ে গেছে, যা সব মায়ের লেবু গাছের সব লেবু পড়ে গেছে, একটাও লেবু নেই এর মধ্যে। আর এই খেজুর গাছটাকে বড় ড্রামের মধ্যে বসিয়েছে, জানি না কথা শুনতে পাচ্ছ কি না, এত গান হচ্ছে চারিদিকে। আর পুরো ছাদ পরিষ্কার, গাছগুলোর সব পজিশন চেঞ্জ করা হয়েছে, মিডিলটা পুরো একদম ফাঁকা করা হয়েছে, পুরো পজিশন চেঞ্জ, ছাদ পুরো পরিষ্কার। একটা ফুল ফুটেছে স্থলপদ্ম, এই দেখো, আর একটা গাঁদা ফুল ফুটেছে। আর লঙ্কাগুলো তো সেই সুন্দরভাবেই রয়েছে এখনো, এটা এখনো বুড়ো হয়নি যদিও, তো দেখছি আর একটু পাকলে, মানে আর একটু বড় হলে সব ছিঁড়বো এক এক করে, এখন আর ছিঁড়ছি না। একটু ছাওয়া হলে না, একটা যদি ছাউনি মতো হতো ছাদে বসে মজা পাওয়া যেত। আজকে গরম আছে তবু অতটাও নেই। ঝিঙে ফুল প্রচুর এসছে গাছে, ঝিঙে এখনো পর্যন্ত একটাও পড়েনি, জানি না এটা মনে হয় শুকিয়ে টুকিয়ে যাবে, হবে না। আর এই লাউ গাছটা, আর একটা লাউ গাছ হয়েছে, এই যে এইখানে বস্তায় হয়েছে, এইভাবে বেয়ে যাচ্ছে।
চলো নিচে যাই।
পয়লা বৈশাখের এই দিনটা আসলে না ভীষণ পরিমাণে মন খারাপ হয়, বিশ্বাস করো কেন জানি না, ছোটবেলার কথা ভীষণভাবে মনে হয়। এটা মনে হয় মানে যারা এই সময়গুলো পেরিয়ে এসছে, যারা একটু মানে আমার মতো বয়স বা আরও বেশি বয়স, মানে বোঝার জিনিসটা যাদের মধ্যে আছে বা পরিবারকে ছেড়ে যারা থাকছে বাবার বাড়ির মানুষগুলোকে, এই সময়গুলো ভীষণভাবে মনে পড়ে। ছোটবেলায় বাবা জামা কাপড় নতুন কিনে দিত, বাবার হাত ধরে বিকেলবেলা হালখাতা করতে যেতাম। মানে সত্যি কথা বলতে সেই সময়গুলো, সেই দিনগুলো যদি মনে পড়ে আজও খারাপ লাগে, আজও চোখে জল আসে। বাবার কথা ভীষণভাবে মনে পড়ে এই দিনগুলোতে, বিশেষ করে এই দিনটাতে, এই পয়লা বৈশাখের দিনটাতে। মানে যাই হয়ে যাক না কেন, যতই যা মানে হয়ে যাক না কেন, হাতে টাকা না থাকলেও এই দিনে বাবা আমাদেরকে জামা কাপড় কিনে দিতই দিত, যাই দিক না কেন। যাই হোক, সকালবেলার থেকে ঘুম থেকে উঠে দেখলেই তো কি কি করলাম। আর এবার আজকে যেহেতু একটা স্পেশাল দিন, বছরের প্রথম দিন, যতই যা কষ্ট দুঃখ আমাদের মনে থাকুক না কেন, সবাই চাই এই দিনটা একটুখানি ভালো করে সুন্দর করে সেলিব্রেট করতে, তাই নয় কি? হ্যাঁ, আমাদের অনেক ভালোভাবে আমরা সেলিব্রেট করতে পারবো না ঠিকই, কোথাও ঘুরতে যেতে পারবো না, ইচ্ছা করে কিন্তু কি করব, আর সব ইচ্ছা মানুষের পূরণ হয় পূরণ হয় না, এই আর কি। ইচ্ছা করে যে কোথাও গিয়ে একটু ঘুরে আসি, বা বরের সাথে কোথাও যাই, বা একটু রেস্টুরেন্টে যাই, তো এটা তো মোটামুটি সবাই করে। হ্যাঁ, তবে যেটা করতে পারি সব কিছু যেটা বাদ দিয়ে, যেগুলো হবে না সেগুলো নিয়ে আফসোস করে লাভ নেই। আহ ক্ষণিকের জন্য মনে পড়ে, আবার নিজেকে ঠিক করতে হয়। তো বাড়িতে একটু ভালো মন্দ খাওয়া দাওয়া করতে পারি। আগের দিন ক্লাস ছিল তো আজকে আমি প্রচণ্ড ক্লান্ত, মানে আজকে আমার ইচ্ছাই করছে না কোনো কাজ করতে। মাঝে মাঝে ইচ্ছা হয় যে আজকে কোনো কাজ করব না, কিন্তু কি বলতো, ওই যে বসে থাকা যায় না। তুমি যতই ভাবো আজকে ফাঁকি দেবে, যতই ভাবো আজকে কাজ করবে না, কিন্তু বসে আর থাকতে পারবে না। ওই ঘরে চাদরটা চেঞ্জ করে দিলাম, আর এবার এই ঘরের চাদরটাকেও চেঞ্জ করে দিচ্ছি। হ্যাঁ, তবে নতুন চাদর নয় ঠিকই এই ঘরেরটা, আর ওই ঘরেরটাও ঠিক নতুন নয়, তবে ওইটা নতুন মোটামুটি একবার দুবার পেতেছি। আর এই চাদরটা বেশ অনেকবার পাতা হয়েছে। কিন্তু এই চাদরগুলো যত মানে গরমকালে ইউজ করা চাদর পাতবে, নরম চাদর পাতবে, তত কিন্তু দেখবে ভালো লাগে। তো আমি গরমকালে যত রাজ্যে যত পুরনো চাদর সেগুলোকে টেনে টেনে বের করে তারপরে বিছানায় পাতি। আমার মতো কে কে আছো বলো তো? আমি না, আমি বিশ্বাস করে বিশ্বাস করে আমি কোনো জিনিস না ফেলতে পারি না। মানে আমার পুরনো হয়ে গেলে, নষ্ট হয়ে গেলে সেগুলো ধরো গুছিয়ে একটা ব্যাগের মধ্যে রেখে দিলাম, আর ইউজ করি, মানে এমন নয় যে ফেলে দিই। রং চটে যায়, খুব একটা রং ওঠে না আমার জিনিসের, কারণ আমি তো খুব একটা রোদে মেলি না, ওই একটু পুরনোর যে আভাটা সেটা আসে, তারপরে আবার ঠিক আছে, অসুবিধে নেই, কি করা যাবে। তো গরমকালের জন্য ওগুলো আর কি রেখে দিই।
গরমকাল আসলে টেনে টেনে বের করি। আর এই চাদর টাদরগুলো কাচতে দেবো, সব এক জায়গায় গোছাচ্ছি। আগেরও কিছু জামা কাপড় রয়েছে, মানে গত গতকালের কিছু জামা কাপড় রয়েছে, সেগুলো তো কাচতে পারিনি, গুছিয়ে রেখে গেছিলাম। ওই ক্লাসে যাওয়ার আগে যতটা করে রেখে যেতে পারি করে রেখে যেতে পারি আর কি, ততটাই করে রেখে যাওয়া। আর ছোটবেলার দিনগুলো তোমরা কিভাবে কাটাতে পয়লা বৈশাখে আমাকে বলো তো? এখন যেমন হালখাতার প্রচুর নেমন্তন্ন পাই, কিন্তু না সেই মজাটা আর আসে না। আর আগে যখন হালখাতা করতে যেতাম ছোটবেলায় বাবার হাত ধরে, তো তখন কিছু বাকি না থাকলেও অন্তত পাঁচ টাকা দশ টাকা, তখন তো আর বেশি দিতে হতো না, পাঁচ টাকা দশ টাকা দিয়ে আহ ওই মিষ্টির একটা প্যাকেট দিত। খুব ভালো মিষ্টি না হলেও পাঁচটা ছটা মতো মিষ্টি দিত, সন্দেশ, একটা মিষ্টি, একটা গজা, একটা লাড্ডু, এই সমস্ত দিত, একটা নিমকি দিত। তো সেইগুলো এত আনন্দ করে আমরা তিন ভাই বোন খেতাম, মানে তার থেকে আনন্দ যেন আর কিছু হয় না। পৃথিবীর সেরা আনন্দ ছিল সেই সময়টা। আর এখন অনেক নেমন্তন্ন পাই পয়লা বৈশাখের, অক্ষয় তৃতীয়ার প্রচুর, যেহেতু এই বাজারঘাট করতে যাই, কোথাও মুদিখানার দোকান থেকে মুদিখানার বাজার আনছি সেখান থেকে ইনভাইট করছে, চালের দোকান থেকে চাল আনি সেখান থেকে নেমন্তন্ন করে, এই সোনাদানা টুকটাক যদি কখনো কিনি তারা নাম্বারগুলো সেভ করে রেখে দেয়, এক বছর কিনলে প্রত্যেক বছর তারা ইনভাইট করে, প্রত্যেক বছর ফোন করে বলে দিদি আজ এবছর এই অফার আছে, মজুরিতে এত পার্সেন্ট ডিসকাউন্ট, যদি কিছু বানান পয়লা বৈশাখের হালখাতাও করে যাবেন আর কিছু বানিয়েও যাবেন। তো বানানো তো আর কিছু হয় না, ওই হালখাতাটা হয়তো হয়, এবছর সেটাও করবো না। আর আমাদের এখানে এই যে পয়লা বৈশাখের দিন দল বেরিয়েছে, হরিচাঁদ ঠাকুরের দল। তো ওই তো মানে পাড়ায় পাড়ায় পুজো ঠাকুর নিয়ে বেরিয়েছে, চাল ডাল তুলছে, রাত্রেবেলায় খিচুড়ি করবে, তো সবার বাড়িতে আসছিল আর কি। আর মা নিচে গোছাচ্ছিল, মা সকাল সকাল স্নান দান করে নিয়েছে, তো মা স্নান ধোয়া কাপড়ে মা সমস্ত কিছু গোছাচ্ছিল। তো আমাদের বাড়িতে এখানে মানে সকাল সকাল পুজো দেওয়া হয়ে গেছে আজকে, আর অনেক সকালে পুজো দেওয়া হয়ে গেছে। এই যে পুজো দেওয়া কমপ্লিট। পয়লা বৈশাখের দিন লাড্ডু এনে গোপালকে পুজো দিয়েছে মা, ওপরেও দিয়েছে নিচেও দিয়েছে। তো মা অনেক সকালে উঠে এই সমস্ত আর কি করেছে। আর আজকে রান্নাবান্না বাড়িতে নেই, অন্য কিছু রান্নাবান্না হবে। তো দেখো বাড়িতে দল এনেছে, মা বললো যে আসো, তো আসতোই আর কি, ওরা পেছনের বাড়িতে ছিল। তো তারপরে আসলো, তো মা বললো যে তোমরা একটুখানি দিয়ে নাও, মা সব গুছিয়ে গাছিয়ে দিয়েছে। আসলে তো মা নিচু হয়ে বসতে পারে না, ওই জন্য। তো ওনাদের মধ্যে একজন ছিল, তিনি আর কি ওই আমাদের এখানে নিয়ম আছে নিশান, নিশান বলে এগুলোকে, তো ওই ঠাকুর আর কি, ঠাকুরের নামে তো তেল সিঁদুর দিয়ে পিঁড়ি দিতে হয়, জল দিতে হয়, দিয়ে তারপরে ওই ধূপকাঠি মোমবাতি ধরিয়ে প্রদীপ দিয়ে তারপরে পুজো দিতে হয়। তো সেটাই করছে। আর তারপরে মা বলল যে একটুখানি তাহলে আমাদের ঘরগুলো একটু ঘুরিয়ে নিয়ে যাও, ওপরের ঘরে তো যেতে পারবে না, ওপরের ঘরে যাওয়ার ইচ্ছা, আনার ইচ্ছা ছিল। এই যে আমাদের সর্দার দাঁড়িয়ে রয়েছে দারোগা, এনার জন্য ঢুকতে পারবে না।
তো নিচের ঘরগুলো আর কি ওনারা ঢুকে একটুখানি ঠাকুরের নাম নিয়ে তারপরে ঢাকঢোল বাজিয়ে তারপরে যাচ্ছিল। তো এই যে ঠাকুর ঘরে ঢুকেছে, এবার ওই ঘরে মা বলছে যে তোরা ঢোক, কিছু হবে না, সব পেস্তার জন্য ভয় পেয়ে ঢুকছে না, ও চিৎকার করছে সমানে। তো মা বলছে না না ও কিছু করবে না, ও আসবে না, তোমরা ঢোকো, ঢুকে তোমরা একটু বাজিয়ে ঘুরিয়ে নিয়ে তারপরে যাও। তো তারপরে এই কাকাটা আমাদেরকে নেমন্তন্ন করলো, বললো যে বিকেলবেলা যেও, খিচুড়ি প্রসাদ হবে, সবাই মিলে খেয়ে দিয়ে এসো। তো যাওয়ার হয়নি সেভাবে আর কি, না মা গেছিলো আমার ঠিক মনে নেই। তো যাই হোক, আর এবার ওপরে আসলাম আমি দেখে ওনাদেরকে, ওনার বাড়ি চলে গেছে, মানে চলে গেছে অন্য বাড়িতে। আর এখানে মেয়ের প্রচণ্ড কাশি হচ্ছে, তো বাসক পাতা আনা হয়েছে, এটা হচ্ছে লাল বাসক পাতা। আমি এরকম বাসক পাতা আমি কোনোদিনও দেখিনি, প্রথম দেখলাম। মানে কালারটা জাস্ট দেখো কি সুন্দর। তো ওই তেজপাতা, আদা, বাসক পাতা আরও হাবিজাবি দিয়ে সমস্ত কিছু দিয়ে জাল করা হয়েছিল, সেটাকেই এবার একটু হালকা উষ্ণ গরম আছে, এটাকেই মেখে দেবো, ওকে খেতে দেবো। কাশিটা প্রচণ্ড হারে বেড়েছে, আর বাসক পাতা খাওয়া খুব খুব উপকারী কাশির ঠান্ডার জন্য। আর এদিকে পেস্তার ভাত বসে গেছে, তার সাথে পেস্তার মাংস সেদ্ধ বসিয়েছি। তো এই হচ্ছে ওর খাবার। ওর খাবারটা তো আগে আমাকে সকাল সকাল রেডি করতে হবে। ওর খাবারটা রেডি করে, যদিও রুটি খেয়েছে ও, আর তারপরে এবার আমাদের খাবার নিয়েছি। ওই বাড়ির থেকে আলু কুমড়োর তরকারি আর তার সাথে সবার জন্য রুটি দিয়েছিল। আর তারপরে আমি আমার এই সমস্ত কাজকর্মগুলো সারছি। স্নান এখনো হয়নি, স্নান করবো একটু বেলা করে, কারণ সমস্ত কাজ তো মোটামুটি হয়ে গেছে। এই জামা কাপড়গুলো গোছানোর বাকি ছিল। ক্লাসে যাওয়ার আগের দিন এগুলো কেচে দিয়ে গেছিলাম, ক্লাসে যাওয়ার দিন পুরো দিনই ছিল ব্যালকনিতে। আজকে এনে এগুলোকে গুছিয়ে গাছিয়ে রাখছি। তো এগুলোকে জায়গায় মতো রেখে আলমারিতে গুছিয়ে রেখে তবে যাব স্নান করতে। তো আমার মা এসে বলছে যে মা আমাকে একটা জামা টামা পরিয়ে দাও। ব্যাস তাকে এবার এইরকমই জামা, মানে যে যেরকম পরে রয়েছে এরকমই ওর জন্য জামা এনেছিলাম কিনে, ওই জামা আর প্যান্ট সেগুলোকে ওকে স্নান করে পরিয়েছিলাম। আসলে এত গরম পড়েছে না, এর মধ্যে আর কি জামা পরবো বাচ্চাদের। আর এবছর সেভাবে কেনাকাটা করা হয়নি, তো কি একটা বলছিল বলে ওকে আমি বোঝাচ্ছিলাম, তো তারপরে বুঝলো, বুঝে চলে গেল। একটু মানে জোরেই কথা বলছিলাম, কিছু একটা হয়েছিল আর কি, ঠিক আমার মনে নেই। তো ওকে আবার বোঝালে বোঝে জিনিসগুলো। বললাম যে পড়া পরীক্ষা রয়েছে, বই নিয়ে বসো। তো গেছে বাবার কাছে বই নিয়ে বসতে, আমি একটু বই নিয়ে বসাবো, কারণ পরীক্ষা তো একটুখানি প্র্যাকটিসের দরকার আছে। আর ওকে বই নিয়ে বসাতে গেলেই ওর দশ মিনিটে সব পড়া কমপ্লিট, মানে এক একদিক দিয়ে ধরবো একদিক দিয়ে বলবে ও, তারপরে বলবে। আর যদি একা পড়তে দিয়েছো পাঁচ মিনিট, বলবে আমার সব মুখস্থ। আর সত্যিও ধরলে পারে ও সব, মানে মোটামুটি সবই পারে, একটা দুটো একটু প্রবলেম হয়, তারপরে মোটামুটি সবই পারে।
তো এবার আসলে এগুলো বারবার করে প্র্যাকটিসের জন্য এখন পারে আর কি, তাও লেখার সময় বানানে একটু ভুল যায়। এবার দেখা যাক কত কি নাম্বার কি পায়। আর এদিকে চাদর দুটো কেচেছিলাম, ওই দুটোকেও ভাঁজ করে নিলাম। এই পাশটায় চাদরগুলো রেখে দেবো, চাদর বালিশের কভার এগুলো আর কি এই পাশটায় রাখি। আর নিচের দুটো থাকে থাকে তাকে আর কি। আর ওপরের তাকে মেয়ের জামা কাপড়, আমাদের শীতের জামা কাপড়, আর এই পাশে মোটামুটি আমার জামা কাপড়, শাড়ি, এই সমস্ত আর কি থাকে। মেয়ের কিছু জামা কাপড় আছে, ওর নাচের জামা কাপড়, তো এইসবই আর কি থাকে। তো আমার নাইটিগুলো এই নিচের তাকটায় পুরোটাই নাইটি থাকে। আমি তো নতুন পুরোনো সব মিশিয়ে ছিঁড়তে টিরতে তো পারি না, তারপরে মাঝে মাঝে দুটো একটা বের করি ইচ্ছাকৃতভাবেই, বের করে এখানে ওখানে ইউজ করি। তো মানে তাও অনেক পুরনো হওয়ার পর মানে ছেঁড়া সম্ভব হয় না।
স্নান করতে যতক্ষণ দেরি, মানে ঘামতে দেরি নেই, ঘেমে পুরো একাকার অবস্থা। আর স্নান সেরে নিয়েছি। আয়ুষ্মিতা একটু পড়াশোনা করছে, কালকে দিয়ে যেহেতু ওর মানে পরীক্ষা স্টার্ট হবে ওই জন্য। আর আজকে আমাদের দুপুরে রান্না বান্না নেই, ঘুরতে যেতে পারবো না সেটা ঠিক আছে, আলাদা ব্যাপার, কিন্তু খাওয়া দাওয়া তো একটু স্পেশাল করা যায়। কী বলতো, বাড়িতে রান্নাবান্না করতাম, কিন্তু কালকে যেহেতু আমার ক্লাস ছিল না, আমি খুব বড্ড ক্লান্ত। ভেবেছিলাম বাড়িতে মাংস মাংস এনে রান্না করবো, মাও বলছিল। তারপর উজ্জ্বল বললো থাক, ওকে আর বলো না, ওর শরীর খারাপ, চারিদিকে দৌড়াচ্ছে, দোকান থেকে এনে খাই। তো বিরিয়ানি আনা হয়েছে, লোকাল থেকে আনা হয়েছে, আর এমনি অন্য দোকান থেকে আনলে দাম বেশি না, লোকাল থেকে আনলে ওই দাম কম নেয়। লোকাল থেকেই আনবে। আর মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস এই সমস্ত আনা হবে, ওরাও আসবে এই বাড়িতে, আর সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া হবে আর কি। এটাই প্ল্যান, মানে স্পেশাল পয়লা বৈশাখ স্পেশাল প্ল্যান এটা, তাই না? এটাই স্পেশাল আমাদের কাছে, অনেক স্পেশাল। কে কোথায় ঘুরতে গেছিলে আর কার বাড়িতে কী কী রান্না হয়েছে আজকে কমেন্ট করে আমাকে জানাবে পয়লা বৈশাখে তোমাদের। ভিডিওটা যদি একদিন লেটে যাবে, কারণ আগের দিনে যে ভিডিওটা করা আছে ওটা আমি দেবো না পয়লা বৈশাখের দিন, আজকে পয়লা বৈশাখ, আজকে দেবো না, আজকে ছুটি নেব। তো ওটা পয়লা বৈশাখের পরের দিন যাবে, আর পয়লা বৈশাখের ভিডিওটা তারপরের দিন যাবে। তো একদিন গ্যাপ দিয়ে তারপরে ভিডিও যাবে। তো যাই হোক, যাবেই যাক।
পাখা বন্ধ করে আমি তোমাদের সাথে কথা বলছি। আমি যেখানে ইনি সেখানে। এসে টান টান হয়ে বিছানার ওপর শুয়ে পড়েছে আমার পায়ের কাছে। গরম লাগছে না তোর? কিভাবে শুয়ে রয়েছে দেখো। ওই এই পেস্তা, তোমার কি গরম লাগছে না? হুম, গরম লাগছে না? ওই ঘরে এখন যাবো না, মেয়ে পড়াশোনা করছে, অঙ্ক করছে, উজ্জ্বল অঙ্ক দিয়েছে, সেগুলো করছে, ওই জন্য আমি এই ঘরে এসে বসে রয়েছি। আমার এডিটের কাজ রয়েছে, এডিটের কাজগুলো এগিয়ে রাখি। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, পাগলামি শুরু করেছে। এই ওই ঘরটার থেকে না আমাদের এই ঘরটা অনেকটা ঠান্ডা, জানলা থেকে একটু টুকটাক এদিকে সবুজ আছে তো, টুকটাক হাওয়া আসে, ওই জন্য এই ঘরটায় বসলে একটু আরাম পাওয়া যায়। আমার মা বৌদি ওরা যখন এসছিলো, দিদি ওরা তখনও বলছিল যে তোদের ওই ঘরটা খুব ঠান্ডা, আমাদের এই ঘরটা অনেক ঠান্ডা ওই ঘরের তুলনায়।
খাবার বেড়ে নিয়েছি, মেয়ের, উজ্জ্বলের, আমার, সবার আর কি। ওরা তো নিচে খাবে, ওরা এখন এসে পৌঁছায়নি। উজ্জ্বলের খিদে পেয়ে গেছে, মা বললো তোমরা খেয়ে নাও। তো এগুলোকে না ভাবছি ফ্রিজে ঢুকিয়ে দিই। এই যে দই আর হচ্ছে মিষ্টি, আর এখানে রয়েছে কোল্ড ড্রিঙ্কস। আর আমাদের বিরিয়ানিটা ওপরে নিয়ে এসেছি, ওদেরটা নিচে রয়েছে, ওরা নিচে বসেই খাবে।
গুড ইভিনিং সবাইকে। এখন ওই কটা বাজে? সন্ধে ছটা মতো বাজে, না ছটা না সাতটা বাজে, সাতটা বারো বাজে এখন, আমি ছটা বাজে।
হ্যাঁ।
আর অনেকদিন পর আজকে চা খেতে ইচ্ছা করলো, আর যা গরম পড়েছে ওর বাবা ঝলসে যাচ্ছি। এক কাপ চা করলাম, চা করে নিয়ে মা এই মাত্র মা নিচে বকছিল, মানে কার সাথে কথা বলছিল। আমি বললাম মা রয়েছে, ঝটপট করে চাটা করে নিচে নিয়ে গেলাম, দেখছি নেই, হাওয়া, ব্যক্তি হাওয়া হয়ে গেছে। ডাকলাম সারা বাড়িতে চিৎকার করে মামা মামা করে, সাড়া নেই। এবার এদিকে দরজা খোলা, লাইট জ্বালানো, সব খুলে টুলে রেখে কোথায় গেছে ভগবান জানে। আর আয়ুষ্মিতা এখন একটু ঘুরতে যাবে, এখন একটু ঘুরতে যাবে বুঝেছো। এই যে জামা কাপড় পরে রেডি হচ্ছে এখন, বনুর সাথে জেঠুর সাথে একটু ঘুরতে যাবে।
না, হালখাতা করতে যাবে।
ও আচ্ছা, আর চালের দোকানে হালখাতা করতে যাবে। আজকে অনেক নেমন্তন্ন আছে আমাদের, অনেক জায়গা থেকে হালখাতা করার কথা আছে। আবার অক্ষয় তৃতীয়ার দিনও আমাদের অনেক জায়গা থেকে নেমন্তন্ন আছে। তো দেখা যাক, ওই চালের দোকানে হালখাতা করতে যাবে, বুঝতে পেরেছি। সকালে উজ্জ্বল একবার বলেছিল যে ওরা বিকেলবেলা হালখাতা করতে যাবে, এখন মনে পড়লো। আমি বেশ ভুলে গেছিলাম যে ঘুরতে যাচ্ছে।